হ্যাঁ, কই তুমি? হয়েছে তোমার?
আসতাছি।
আসতাছি। সারাক্ষণ খালি ঘষতেই থাকে, ঘষতেই থাকে।
চলো চলো, দেরি হয়ে গেছে, চলো।
এতক্ষণ যদি লাগে তোমার সাজতে, ওইখানে যাবো আবার আসতে হইব নাকি না?
আরে তুমি তো জানোই মেয়েদের একটু সাজতে সময় লাগে, বিশেষ করে আমার। আর তুমি তো পার্লারে যাইতেই দিলা না, ঘরে বসে সাজতে হইলো। আসো।
কত সাজে?
তাও কম হইছে।
মডেলে যাবা না শুটিং করতে যাবা? 24 ঘন্টা রাত্রে যখন শুইতে যায় তারাও আসতেছি আসতেছি, ড্রেসিং টেবিলের সামনে যায় খালি ঘষতে থাকো, ঘষতে থাকো।
বেশি তুমি আসো। এখন দেরি হয় না না?
বয়স হইতেছে আর আস্তে আস্তে বান্দর হইতেছে।
দিল না 5টা টাকা। সকাল থেকে আমি কিছু না খাইয়ে আছি। দেখি এই দোকানে যাই, দেখি আমাকে কিছু বাবাটা। অনেক দোকানে গেছি, আমি দুটা ভাত খাবো, আমাকে দুটো ভাত খাবো, কয়টা টাকা দাও, আমি দুটো ভাত খাই।
এই মহিলা ভিক্ষা দিছি না, ডেলি ডেলি খালি খাইতে আছে, কিছু দিতে পারতাম না, যাও।
এই যে এই টাকা দিয়ে তো ভাত খাওয়া যাবে না বাবা, দাও না বাবা,
দিছি না ভিক্ষা।
এটা দিয়ে তো ভাত খাওয়া যাবে না। আমি তো সকাল থেকে কিছু খাই নাই, অনেক দোকানে অনেক বাসায় গেছি, কেউ আমাকে দুটো খাওয়ান দেয় নাই। আমি তোমার খুব দোয়া করবো, তোমার ব্যবসা যেন অনেক বড় হোক বাবা।
প্রত্যেক
দাও না
ভাই একটা বেনসন সিগারেট দেন তো।
বাবা, দাও না বাবা। বাবা আমাদের দুটো ভাত খাইতাম, দুটো ভাতের পয়সা দাও না।
লাইটারটা।
আমি অনেক দোকানে গেছি, আমাকে কেউ কি দেয় না। আমি দুটো ভাত খাইতে সকাল থেকে আমি কিছু না খাই আছি বাবা। দাও না বাবা, তোমাকে আল্লাহ অনেক বড় করবে আল্লাহ।
এই আপনাদের জ্বালায় কি রাস্তাঘাটে বের হইতে পারবো না? যে জায়গায় যাই সেই জায়গায় শুধু আপনারা। হ্যাঁ,
কি করবো বাবা, আমি তো কাজ করতে পারি না।
কাজ করতে পারেন না, আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলে মেয়ে আছে, আমাকে কেউ
আপনাদের জন্য কি আমরা টাকা কামাই করে রাস্তায় বের হই নাকি?
দাও না বাবা, আমি তোমাকে দোয়া করবো, দাও দাও
আরে যান যান।
কোনগুলো কোনগুলো আবার
এ মামা বিল রাখেন,
বাবা, কিছু দাও না বাবা, আমার খিদে লাগছে বাবা, দাও না বাবা, দাও না আমারে, আমার খুব খিদে লাগছে, আমার খুব খিদে লাগছে বাবা।
এগুলো এগুলা
নেন, যান এখন যান।
20 টাকা দিয়ে তো ভাত দিন, হোটেলে ভাত দিবে না বাবা।
20 টাকা দিয়ে যা পান তাই খান, যান। আপনাদের জন্য আমরা রাস্তাঘাটে বের হইতে পারি না।
আর কিছু দাও না বাবা, আর কিছু দাও না তোমরা।
যে জায়গায় যাই, পার্কে যাই, দোকানে যাই, সব জায়গায় আপনারা এসে দেন না বাবা, দেন না বাবা। যান যান, এটা নিয়ে যান, এটা নিয়ে খুশি থাকেন,
এটা দিয়ে তো ভাত পাবো, একটা সবজিও পাবো না।
যা পান তাই খান।
আর কিছু দাও না বাবা, আর কিছু দাও না।
দাও না বাবা, তোমাকে আল্লাহ বড় করবে,
এই দিছি, আর দিতে পারবো না, যান।
আল্লাহ তোমাকে বাঁচাক। বাবা তুমি আর কিছু দাও না, আমার আজকে খাওন জুটলো না। সেই বড় বড় বিল্ডিং কেউ আমাকে একটু সাহায্য করলো না। আল্লাহ আমার মরণ হলো না কেন? এই ভিক্ষা থেকে আল্লাহ আমাকে মরণ করো আল্লাহ, তোমার কাছে আমি এতটুকু চাই আল্লাহ, সহ্য করতে পারি
ওঠেন ওঠেন, কথা পাইছেন?
বাবা।
টাকা দিলা কেন? হ্যাঁ
না করে বাড়ির ভিতরে ঢুকে যেতেছেন লেগা। ঠিকই তো আছে।
যাও এখান থেকে। হ্যাঁ
সকাল থেকে কিছু নাই, দেখছি এখানে একটা বিয়ে বাড়ি।
এখানে আছে।
এই বিয়ে বাড়িতে আমি কয়টা সবাই তো বিক্ষোভকে খাবার আমি গেছিলাম, আমাকে বলে খেদাইয়া এখানে ফেলে দিচ্ছে আমাকে।
আপনি কি অনেক ক্ষুধার্ত না?
আমি অনেক ক্ষুধার্ত, 2 দিন আমি কিছু খাই নাই।
আপনার ছেলে মেয়ে নাই?
আমার মেয়ে আছে, আমার মেয়ের বিয়ে হয়েছে অনেক বড় লোকের কাছে। আমি মেয়েকে খুঁজতে আসি ঢাকা শহরে, আমি এখন ভিক্ষা করতেছি, পাই নাই আমার মেয়েকে খুঁজি।
আপনার মেয়েরে খুঁজে পাইতেছেন না আপনি? আর কে কে আছে আপনার?
এই চলো, কে কি চলো তো।
সাথী তুই, তোকে কত খুঁজে খুঁজছি মা, তোকে খুঁজতে আসি আমি এই ঢাকা শহর সব আমি এখন ভিক্ষা করতেছি, তুই এখানে সাথী মা।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে আছে। আপনার নাম জানেন কিভাবে?
আমার মেয়ে, আমার একটা মেয়ে সাথী,
আরে তুমি ডাকছো না আমার নাম ধরে, এর জন্য শুনছি।
কখন?
একটু আগে ডাকছো তোমার মনে।
আমার মেয়ে।
আমি তো তোমাকে ডাকি নাই নাম ধরে।
আর ওনাকে আমি চিনি না।
আপনার মেয়ে এটা?
তুই আমাকে চিনিস না, তোর 10 মাস 10 দিন পেটে নিয়েছি, তুই কলেজে পড়তেছিস ঢাকা, আমি তোর জন্য কাজ করি করি ঢাকা কলেজে পয়সা খরচ পাঠাই, আর তুই আমার এখন চিনিস না। না মা,
তোমার না বলছে আমার মা লন্ডনে থাকে, আমার আব্বু আম্মু।
আপনার মেয়ে এটা?
আরে না,
আমার মেয়ে, আমি তাকে 10 মাসে পেটে ধরেছি, আমার মেয়ে।
আপনি সত্যি কথা বলতেছেন?
আমি সত্যি কথা বলছি, আমার মেয়ে।
দেখেন ভালো করে দেখেন।
আমি ভালো করেই দেখছি। আমি এত তাড়াতাড়ি আমার মাটা পাগল না, আমি মেয়ের জন্য পাগল হয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করতেছি শুধু মেয়ের জন্য। এই মেয়েকে খুব ঢাকা শহরে আসছি, অনেক জায়গা খুঁজছি, কিন্তু আমার মেয়েকে দেখি নাই। এখানে দেখি যে বিয়ে বাড়ি দেখি তো আমার মেয়ে, আমার মেয়েটারে দেখে আমার কলজাটা এখন অত বড় হয়েছে। সাথী,
কি এর ওনার মাথায় সমস্যা আছে।
তুমি কি সত্য কথা বলবা? আমি রাস্তার মধ্যে চাই না তোমার সিন ক্রিয়েট করতে।
তুমি কি আমার বিশ্বাস করো না?
না, বিশ্বাস ছিল, এখন আর নাই। কারণ একজন মা।
এই আপনি জানতো।
এই চুপ।
আমি তোর জন্য পাগল হয়ে গেছি।
আমি চাইছিলাম না যে রাস্তার মধ্যে তোমার গায়ে হাত তুলি। একজন মা কখনো কোনো সময় মিথ্যা কথা বলতে পারে না, অন্তত সন্তানকে নিয়ে। সে তোমার নাম বললো এবং তোমার আরও যা কিছু বলছে সব কিছুর মধ্যে মিল আছে। তা তোমার পরিচয় দিতে লজ্জা কোথায়, ভয়টা কোথায়? সত্যি কথা বলবা, আর তা নইলে এক্ষণ এই মুহূর্তে আমি তোমাকে রাস্তার উপর দাঁড়ায় তালাক দিয়ে দেবো। বলো।
উনি সত্যি আমার মা। তোমার ভয়তে বলি নাই, তুমি যদি আমাকে না মাইনা নাও, আমি গরিব ঘরের মেয়ে শুনে।
তুমি এতদিন আমার সাথে সংসার করে তোমার ভিতরে এতটুকু আত্মবিশ্বাস হলো না যে আমার স্বামী কোন কোয়ালিটি, কোন মন মানসিকতার, কোন ধরনের চিন্তা ভাবনার, যে আমার স্বামী আমার সত্যটা মাইনা নিবে কিনা। এই সংসার করলা তুমি, এই ভালোবাসা আমার প্রতি তোমার। আরে মা, পৃথিবীতে মার চাইতে অমূল্য সম্পদ আমার মনে হয় না আর কিছু আছে। তুমি তো সৌভাগ্যবান যে তোমার মা এখনো বাইচা আছে। আমার তো মা নাই। আমি মাকে ফিল করি, মাকে অনেক মনে করি, কিন্তু মা তো আর আসবে না।
মা আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ওঠো, মাফ করে দিছি।
ওটো শোনেন, আমি একটা কথা বলি মা, শোনেন, আপনি ওর মা মানে আমার মা।
কত খোঁজা খুঁজছি তোমাকে।
আল্লাহ যতদিন আপনার হায়াত রাখছে আপনি আমাদের এখানেই থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন, আর কোনো টেনশন নাই। আপনি বোধহয় একটু অসুস্থ, আপনার চিকিৎসা করাবো আমি।
আল্লাহ তোমাকে বাঁচাক বাবা, আল্লাহ তোমাকে বাঁচাক।
বাসায় চলেন, বাসায় চলেন।